Har Har Mahadev. Hello friends, আজকে আমি তোমাদেরকে বলবো বৃশ্চিক রাশি ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে। সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকা, ফেব্রুয়ারি মাসে তোমাদের কোন কোন দিক থেকে গুড নিউজ আসতে চলেছে, কোন কোন দিক থেকে তোমাদেরকে বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে, তোমাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, কেরিয়ারে কতটা উন্নতি তোমাদের হবে ফেব্রুয়ারি মাসে, চাকরি ব্যবসা কেমন থাকবে, ম্যারিড লাইফ কেমন থাকবে, স্টুডেন্টদের জন্য কেমন থাকবে, সমস্ত বিষয় নিয়ে এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করব। ডেট ওয়াইজ তোমাদেরকে আমি বলে দেব যে কোন কোন ডেটগুলোতে তোমাদের জন্য প্রচণ্ড ভালো আছে আর কোন কোন ডেটগুলো তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। আর ভিডিও শেষে আমি তোমাদেরকে উপায়ও বলবো যে এই উপায়ের দ্বারা এই ফেব্রুয়ারি মাসটা যাতে তোমাদের প্রচণ্ড ভালো কাটে। তো অবশ্যই তোমরা ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবে। সবার প্রথমে বন্ধুরা আমি তোমাদেরকে বলবো, দেবগুরু বৃহস্পতি তোমাদের ষষ্ঠ ঘরে রয়েছে। দেবগুরু বৃহস্পতি ষষ্ঠ ঘরে থাকার কারণে তোমরা যারা রাজনীতির সাথে যুক্ত আছো তাদের উচ্চ পদ লাভ হবে। এই সময় দেবগুরু বৃহস্পতির কৃপায় সমাজে মান, যশ, খ্যাতি, প্রভাব, প্রতিপত্তি তোমাদের বাড়বে। এই সময় যারা সোনা, পিতল, তামা, হিরে বিজনেস করো তাদের কিন্তু প্রচুর লাভ দেবগুরু বৃহস্পতি দেবে। এই সময় সরকারি চাকরি যারা করো, চাকরিতে পদোন্নতি তোমাদের রয়েছে, ইনক্রিমেন্ট তোমাদের এই সময় হবে। তোমাদের পছন্দ মতন জায়গায় তোমরা ট্রান্সফার নিতে পারবে। সরকারি যে কোনো কাজ এই সময় তোমাদের কিন্তু হয়ে যাবে। এই সময় যারা লোন নিতে চাইছো তারা কিন্তু লোন নিতে পারবে, যারা লোন শোধ করতে চাইছো তারা কিন্তু লোন শোধও করতে পারবে। দেবগুরু বৃহস্পতির কৃপায় কোর্ট কেসে যদি দীর্ঘদিন ধরে ফেসে আছো, এবার তোমরা তার থেকে জয়লাভ করবে। শত্রু তোমাদের সমূলে নাশ হয়ে যাবে। এই মানে দেবগুরু বৃহস্পতির সম্পূর্ণ কৃপা বৃশ্চিক রাশির ওপর ফেব্রুয়ারি মাসে ম্যাক্সিমাম মাত্রায় থাকবে, যার ফলে কিন্তু তোমাদের আর্থিক দিক থেকে প্রচণ্ডভাবে তোমরা লাভবান হবে। ইনভেস্ট করতে পারো, ইনভেস্টমেন্ট তোমাদের জন্য প্রচণ্ড ভালো আছে। আমি তোমাদেরকে ডেট ওয়াইজ বলে দেবো যে কোন কোন ডেটে ইনভেস্টমেন্ট করলে তোমরা প্রচুর পরিমাণে লাভবান হবে। এই সময় পরিবারের মধ্যে একটা মিল মিলাপ থাকবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। কোনো রকম কোনো সমস্যা যদি তোমাদের থাকে, সেটা যে কোনো গ্রহই যদি তোমাদের দেয়, তাহলে কিন্তু সেটা দেবগুরু বৃহস্পতি সমাধান করে দেবে। তোমাদের সেটা পরিবার হতে পারে, কর্মক্ষেত্রে হতে পারে, চাকরি হতে পারে, ব্যবসা হতে পারে, যে কোনো ক্ষেত্রে স্টুডেন্টদের হতে পারে। যদি কোনো সমস্যা অন্য কোনো গ্রহের কারণে থেকে থাকে, সেটা কিন্তু এবার ফেব্রুয়ারি মাসে দেবগুরু বৃহস্পতি সমূলে সমাধান তোমাদের করে দেবে। পারিবারিক জীবনও তোমাদের ভালো কাটবে দেবগুরু বৃহস্পতির কৃপায়। আর্থিক পরিস্থিতি তো ভালোই থাকবে, স্টুডেন্টদের জন্যও ভালো থাকবে। এই সময় বিদেশ যাত্রার যোগ রয়েছে, এই সময় উচ্চশিক্ষা লাভ হতে পারে, বিদেশে পার্মানেন্ট রেসিডেন্সি তোমরা পেয়ে যেতে পারো। Online business, banking sector, charter accountancy, উকিল, জজ, পরামর্শদাতা, তাদের জন্য কিন্তু প্রচুর প্রচুর লাভ এই সময় দেবগুরু বৃহস্পতি দেবে। এই সময় কসমেটিক্স, জুয়েলারি, ফিল্ম ইন্ডাস্ট্রির সাথে যারা যুক্ত আছো, মডেলিংয়ের সাথে যারা যুক্ত আছো, শিল্প কলার দ্বারা তোমরা ধন উপার্জন করতে পারবে। ফার্মার যারা আছো তারাও কিন্তু প্রচুর পরিমাণে লাভবান হবে। ইলেকট্রনিক ইলেকট্রিক্যালের বিজনেস যারা করো তারাও কিন্তু প্রচুর লাভবান এই সময় হবে। এই সময় ছোট থেকে বড় সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকা ফেব্রুয়ারি মাসে তোমাদের খুবই লাভ রয়েছে দেবগুরু বৃহস্পতির কৃপায়। তো সময়টাকে তোমরা কাজে লাগাও। এবার আমি তোমাদেরকে বলবো বন্ধুরা, রাহু তোমাদের পঞ্চম ঘরে রয়েছে, যার ফলে রাহু পঞ্চম ঘরে থাকার কারণে কিন্তু তোমাদের হঠাৎ কোনো চোট আঘাত লাগতে পারে। এই সময় বিশেষ করে যারা স্টুডেন্ট আছো তোমাদের সতর্ক সাবধানে থাকতে হবে। ফেব্রুয়ারি মাসে অমনোযোগিতার জন্য তোমাদের কিন্তু রেজাল্ট খারাপ হতে পারে, কারণ রাহু পঞ্চম ঘরে বসে তোমাদের মতিভ্রম করাতে পারে। এই সময় তোমরা নেশার মধ্যে ঢুকে যেতে পারো, বন্ধু বান্ধবের সাথে চক্করে পড়ে এই সময় কিন্তু তোমাদের পড়াশোনার সময়টা তোমরা নষ্ট করতে পারো। অলসতা তোমাদের মধ্যে থাকবে, একটা বড় ক্ষতি হয়ে যাবে বন্ধুরা যদি তোমরা এই সময় অলসতা করো, নেশার সাথে যুক্ত হও। তো যথেষ্ট সতর্ক সাবধানে তোমাদের থাকতে হবে। অবশ্যই নিজেদের জন্মছকটা একবার ভালো জ্যোতিষী দ্বারা বিচার বিশ্লেষণ করিয়ে নাও, তাহলে যদি কোনো তোমাদের জন্মছকে গ্রহগত সমস্যা থেকে থাকে তাহলে তার সমাধান করে নিলে আশা করি তোমরা ভালো রেজাল্টই পাবে। তাই এবার বলবো বন্ধুরা, যারা বিবাহিত রয়েছে তাদেরও কিন্তু অনেক রকম সমস্যা রাহু দেবে। বিবাহিত জীবনে স্বামী স্ত্রীর মধ্যে মনোমালিন্য, পার্টনারশিপ সম্পর্কের মধ্যে এই সময় মনোমালিন্য রাহু দেবে। রাহুর কাজই হচ্ছে বন্ধুরা মতিভ্রম করানো, তো যার ফলে সম্পর্কের মধ্যে কিন্তু একটা বাদ বিবাদ অশান্তি এগুলো কিন্তু থাকবে। তো রাহু তোমাদের শরীর স্বাস্থ্যও কিন্তু খারাপ করাবে। এই সময় রাহুর কারণে তোমাদের যাত্রার পথে বাধা আসতে পারে। বিভিন্ন দিক থেকে তোমাদেরকে সতর্ক সাবধান, বিশেষ করে স্টুডেন্টরা, কারণ তোমাদের এই বছর এই মানে মাসটা যদি খারাপ হয়ে যায় তাহলে পুরো বছরটাই কিন্তু তোমাদের একদমই নষ্ট হয়ে যাবে। তো যথেষ্ট সতর্ক সাবধান তোমরা থাকবে। এবার আমি বলবো বন্ধুরা, শনি তোমাদের চতুর্থ ঘরে রয়েছে আর শনির ঢাইয়াও তোমাদের চলছে বৃশ্চিক রাশির ওপর, যার ফলে কিন্তু তোমাদের এই সময় রাগ জেদ অত্যাধিক মাত্রায় থাকবে। এই সময় তোমাদের নিজেদের রাগকে কন্ট্রোল করতে হবে। রাগ জেদকে যদি তোমরা কন্ট্রোল করতে না পারো তাহলে কিন্তু বাদ বিবাদ হওয়ার চান্স সম্পূর্ণ মাত্রায় রয়েছে। স্বামী স্ত্রীর মধ্যে সম্পর্ক এই সময় খারাপ হতে পারে। আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া পড়শি, অফিস কর্মী বা ব্যবসার স্থানেও কিন্তু তোমাদের বাদ বিবাদ হওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। যথেষ্ট সতর্ক সাবধান তোমাদের সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকা তোমাদের এই সময় থাকতে হবে। এই সময় কিন্তু তোমাদের নিজেদের রাগকে কন্ট্রোল করে চলতেই হবে। বাদবাকি শনির এই চতুর্থ ঘরে থাকার কারণে তোমাদের অনেক দিক থেকে ভালোও আছে বন্ধুরা, সেটা হচ্ছে তোমাদের কোর্ট কেসে জয়লাভ হবে। এই সময় লোন যদি তোমরা নিতে চাও লোন নিতে পারবে, লোন শোধ করতে চাইলে লোন শোধ করতেও পারবে। বাড়ি গাড়ি সম্পত্তি তোমরা কিনতে পারবে। এই সময় যারা গাড়ির বিজনেস করো তাদেরও কিন্তু প্রচুর লাভ হবে। আর্থিক দিকটা ছোট থেকে বড় সমস্ত বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের জন্য ভালো আছে। আর্থিক দিক থেকে চিন্তার কোনো কারণ নেই। তোমাদের এই সময় সেভিংসও হবে, এই সময় তোমাদের যাত্রাও হবে, যাত্রার দ্বারাও তোমরা লাভবান হবে। নতুন কর্মের যোগ তোমাদের আসবে, বেকারদের চাকরি লাভের সম্ভাবনাও রয়েছে। মানে তোমরা এই সময় যারা লোহা, সিমেন্ট, বজরি, কয়লা, পেট্রোলিয়াম, খনিজ পদার্থ, export import, online business, tour and ট্রাভেলের business যারা করো, ডিফেন্স, খেলাধুলার সাথে যারা যুক্ত আছো, প্রচুর প্রচুর লাভবান এই সময় তোমরা হবে। তো শনির এই কৃপা কিন্তু তোমাদের উপর থাকবে ফেব্রুয়ারি মাসে। বাদবাকি পারিবারিক দিকটা স্টুডেন্টদের জন্য বাদ বিবাদ, অলসতা এগুলো কিন্তু তোমাদেরকে ত্যাগ করতে হবে। নেশা একদমই এই সময় দূরে থাকতে হবে ফেব্রুয়ারি মাস থেকে, না হলে কিন্তু তোমাদের রাহু আর শনির এই খারাপ প্রভাবের কারণে তোমাদের কিন্তু পুরো বছরটাই নষ্ট হয়ে যেতে পারে বন্ধুরা। তো যথেষ্ট সতর্ক, সাবধান। এবার আমি বলবো বন্ধুরা কোন কোন ডেটে তোমাদের জন্য ভালো আছে আর কোন কোন ডেটে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। চার, পাঁচ, ছয়, দশ, এগারো, বারো, তেরো, সতেরো, আঠারো, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, এই ডেটগুলো তোমাদের জন্য প্রচণ্ড ভালো আছে। এই ডেটগুলোতে যে কোনো আটকে থাকা কাজ তোমাদের হয়ে যেতে পারে, সেটা সরকারি কোনো কাজ হতে পারে, সেটা তোমাদের পার্সোনাল কোনো কাজ হতে পারে, দীর্ঘদিন ধরে পেন্ডিং থাকা কোনো কাজ হতে পারে, সেটা কিন্তু তোমাদের এবার হয়ে যাবে এই ডেটগুলোতে। এই ডেটগুলোতে ইনভেস্টমেন্ট ভালো আছে, এই ডেটগুলোতে ইনভেস্টমেন্ট করলে তোমাদের অবশ্যই প্রচুর লাভ হবে। এই ডেটগুলোতে যাত্রা তোমাদের ভালো হবে, যাত্রার দ্বারা তোমরা লাভবান হবে। আর্থিক দিক থেকে এই ডেটগুলো প্রচণ্ড ভালো আছে, সেভিংস ভালো হবে, শরীর স্বাস্থ্য এই ডেটগুলোতে ভালো থাকবে। এই ডেটগুলোতে পরিবারের মধ্যে মিলমিলাপও থাকবে। এই ডেটগুলোতে তোমাদের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পাড়া পড়শি সকলকে নিয়ে তোমরা ভালো থাকবে। স্টুডেন্টদের জন্য এই ডেটগুলো ভালো আছে, স্টুডেন্টদের এই ডেটগুলোতে মন মানসিকতা ঠিকঠাকই থাকবে। এই সময় তোমাদের উচ্চশিক্ষা লাভের যোগও আসতে পারে। এই সময় নিজেদের পছন্দ মতো স্কুল, কলেজ, ইউনিভার্সিটিতে পড়াশোনা করবার তোমরা সুযোগও পাবে। বিদেশ যাত্রা হবে। অবিবাহিতদের জন্য বিয়ের ভালো প্রস্তাবও এই ডেটগুলোতে আসতে পারে। সন্তান প্রাপ্তির যোগও তোমাদের রয়েছে, সন্তানদের কেরিয়ারে উন্নতি হবে। এই সময় তোমাদের পার্টনারের শরীর স্বাস্থ্যও ভালো থাকবে, পার্টনারের কেরিয়ারেও উন্নতি হবে। তো এই সমস্ত কিন্তু তোমরা সুযোগ সুবিধা এই ডেটগুলোতে পাবে বন্ধুরা। এবার আমি তোমাদেরকে বলবো কোন কোন ডেটগুলোতে তোমাদেরকে সাবধানতা অবলম্বন করতে হবে। এক, দুই, তিন, আট, নয়, চোদ্দো, পনেরো, ষোলো, উনিশ, কুড়ি, উনতিরিশ, এই ডেটগুলোতে তোমাদের জন্য ভালো নয়। এই ডেটগুলোতে শরীর স্বাস্থ্য খারাপ থাকতে পারে, তোমাদের সাথে কেউ বিশ্বাসঘাতকতা করতে পারে, তোমাদের লেনদেন যথেষ্ট সতর্ক সাবধানতার সাথে করতে হবে। এই ডেটগুলোতে ইনভেস্টমেন্ট তোমাদের একদমই ঠিক হবে না। এই ডেটগুলোতে মুখের কথার জন্য কারোর সাথে বাদ বিবাদ তোমাদের হওয়ার চান্স রয়েছে। দূরের যাত্রা তো একদমই ঠিক নয়, ছোটোখাটো যাত্রা তোমরা করতে পারো, চোটাঘাত লাগার চান্স রয়েছে।
এই ডেটগুলোতে মন মানসিকতা তোমাদের একদমই ভালো থাকবে না, অজানা টেনশন, ভয় কাজ করবে। এই ডেটগুলো বন্ধুরা ভালো নয়। এই ডেটগুলোতে তোমাদেরকে যথেষ্ট সতর্ক সাবধানে থাকতে হবে। প্রতিকার প্রতিবিধান অবশ্য অবশ্যই করতে হবে। এবার আমি বলবো বন্ধুরা তোমাদেরকে উপায়, যে কোন উপায় করলে পরে ফেব্রুয়ারি মাসটা তোমাদের যাতে ভালো কাটে। সবার প্রথমে আমি বলবো বন্ধুরা রাহুর জন্য। রাহুর জন্য অবশ্যই তোমরা রাহুর একটা শান্তিযজ্ঞ করিয়ে নাও। এটা করলে তোমাদের অনেক সমস্যার সমাধান হয়ে যাবে। বিশেষ করে স্টুডেন্টদের যে মতিভ্রম হওয়ার চান্সটা রয়েছে, অলসতা রয়েছে, পড়াশোনার বিদ্যার ক্ষেত্রে যে একটা বাধা রাহু সৃষ্টি করবে সেটা কিন্তু কেটে যাবে এই রাহুর শান্তিযজ্ঞ করলে পরে। রাহুর জন্য অবশ্যই তোমরা কালো কুকুরকে দুধ আর রুটি খাওয়াবে। দুধের মধ্যে ভুলেও তোমরা কিন্তু চিনি মেলাবে না। চাল চিনি দুধের দান তোমরা করো। পাখিদেরকে সাত রকমের শস্য তোমরা খেতে দাও। আমি প্রত্যেক দিনকার রাশিফলে রাহুকালের সময়টা বলে দিই, সেই সময়টাতে তোমরা মৌন থাকার চেষ্টা করো। এটা করলে পরে বন্ধুরা অনেকটাই তোমাদের বাদ বিবাদের যে চান্স রয়েছে সেটা কিন্তু কমে যাবে। এবার আমি বলবো বন্ধুরা শনির জন্য তোমাদেরকে উপায়। শনির জন্য অবশ্যই শনিবার দিন সন্ধ্যাবেলায় হনুমানজির সামনে পাঁচবার হনুমান চালিসা তোমরা পাঠ করবে একটা চামেলির তেলের প্রদীপ জ্বালিয়ে। শনিবার দিন অবশ্যই তোমরা অশ্বত্থ গাছে জল ঢালবে দিনের বেলাতে, অশ্বত্থ গাছের পরিক্রমা করবে। আর সন্ধেবেলায় অশ্বত্থ গাছের নিচে একটা সর্ষের তেলের মধ্যে কালো তিল দিয়ে প্রদীপ জ্বালাবে। অবশ্যই নিয়ম করে মঙ্গলবার দিন তোমরা হনুমান চালিসা পাঠ করবে। হনুমানজির মন্দিরে গিয়ে হনুমানজিকে লাড্ডুর ভোগ দেবে, হনুমানজিকে চোলা চড়াবে। বন্ধুরা শনিবার দিন তোমরা একশো গ্রাম থেকে শুরু করে তোমাদের যতটা সামর্থ্য হয় কয়লা জলে বিসর্জন করবে। এই উপায়গুলো করলে অনেকটাই তোমাদের সমস্যার সমাধান হয়ে যাবে, পারিবারিক বাদ বিবাদটা অনেকটা কেটে যাবে। আর তোমাদের মধ্যে যে পার্টনারশিপ বিজনেসের মধ্যে যে একটা বাদ বিবাদ আসতে পারে সেটাও কিন্তু অনেকটাই কেটে যাবে। তো সমস্ত বৃশ্চিক রাশির জাতক জাতিকা ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ তোমাদের কেমন যাবে সেই বিষয় নিয়ে এই ভিডিওতে আমি তোমাদের সাথে বিস্তারিতভাবে আলোচনা করলাম। আশা করি তোমাদের প্রত্যেকেরই এই ভিডিওটা ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে তো ভিডিওটাকে প্রচুর পরিমাণে লাইক আর শেয়ার করে দিও, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দিও যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশানগুলো খুব শীঘ্রই তোমাদের কাছে চলে আসে। তো আজকের জন্য এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।